Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আর ঘর ঝাড় দিতে দিতে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সময় যখন খারাপ আসে তখন না চতুর্দিক থেকেই খারাপ আসে। আমাদের এখন সময়টা খুব খারাপ যাচ্ছে, মনে হচ্ছে প্রবলেম যেন আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। শুধু প্রবলেম আর প্রবলেম, হয়তো তোমাদেরকে সবটা বলে বোঝাতে পারবো না। তার মাঝখানে কাল দেখো পাপা সোনাকে বিড়াল আঁচড় কেটেছে। কাল আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ও কিছুতেই ঘুমাতে চাইছিল না। তো আমি ভাবলাম ও যখন ঘুমাচ্ছে না তো ও খেলছে, ওকে রেখে আমি ভাবলাম যে বাসনগুলো যেহেতু পড়ে আছে তো ও ঘুমাচ্ছে না যখন, বাসনগুলো ধুয়ে আসি। তো আমি গেছি বাসনগুলো ধুতে, হঠাৎ করে চিৎকার করে কান্না করছে। আমি দৌড়ে আসলাম, এসে দেখি ও তো কথা বলতে পারে না, তো আমাকে বলছিল হাতে হাতে। তো আমি তখন হাতটা নিয়ে দেখি ওর হাতের মধ্যে বিড়াল আঁচড় কেটেছে। বলো তো কেমন লাগে, মনটা কেমন হয় তখন। তারপর সাথে সাথেই ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর বলল যে ভ্যাকসিন নিতে হবে। ভ্যাকসিন নিয়ে বাড়ি আসলাম। এই বিড়ালটা আমাদের না, আমাদের পাশের বাড়ি, প্রায়ই আমাদের বাড়ি আসতো। এই বিড়ালটাকে দেখে আমার মনে হয়েছিল কবে যেন পাপা সোনাকে আঁচড় কেটে। তো আমার ধারণাটাই সত্যি হলো। তোমরা তো জানোই পাপা সোনা অনেক দুষ্ট। তো বিড়ালটা ঘুমিয়েছিল, ও বিড়ালটার লেজটাতে গিয়ে ধরেছে আর ও উল্টে ওর হাতে আঁচড় কেটে দিয়েছে। তো যাক গিয়ে ডক্টর বলল যে কিচ্ছু হবে না, ভ্যাকসিন 4টা নিতে হবে, একটা নেওয়া হয়ে গেছে, আরও 3টে নিতে হবে। ওদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলো কাজ সেরে নিলাম, সকালের বাসি কাজ যেগুলো থাকে সেগুলো। তারপর এখন গিয়ে পাপা সোনাকে খাইয়ে ধীরে সুস্থিরে রান্না বসাবো। পাপা সোনা বেগুন, আলু, টমেটো এগুলো দিয়ে আমার জন্য রান্না করব। আর পাপার জন্য এখানে দেখো কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে একটা মাছের ঝোল পাতলা করে রান্না করব। পাপার জন্য আগে রান্নাটা করে নিচ্ছি, তারপর আমার জন্য করব।
পাপাসোনা এখন ঘুমিয়ে গেছে, আর ও যখন ঘুমায় তখনই আমার কাজ করার সময়। তাই দেরি না করে, সময় নষ্ট না করে এক বালতি কাপড় বিছিয়ে নিলাম, আর সেই কাপড়গুলো এখন রোদ্রে আমি মেলে মেলে দিচ্ছি। আজকে রোদ্রের তাপটাও অনেক, বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। তোমাদের সাথে অনেক কিছুই আমি শেয়ার করতে চাই, কিন্তু সেটা আমি পারি না। সত্যি কথা বলতে আমার বড় কোনো স্ট্যান্ড নেই, ছোট্ট একটা স্ট্যান্ড আছে যেটা সব জায়গাতে বসানোও যায় না। আর আমার কোনো ভিডিও করে দেবার মতো আমার কেউ নেই, তোমরা তো জানো আমি একা থাকি, তো আমার ভিডিও আমি নিজেই করি। সেই কারণে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে গিয়েও আমি পারি না। যেদিন আমি বড় স্ট্যান্ড নিব সেদিন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেব। ভেবেছিলাম এখন স্নানটা সেরে নেব, কিন্তু দেখো গাছ থেকে কতগুলো পাতা পড়েছে। সকালবেলা একবার পুরো উঠোন ঝাড়ু দিয়েছি, এখন আবার দিতে হচ্ছে। স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আমার পুজো দেওয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন গিয়ে পাপাসোনাকে ডেকে তুলব। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো।